প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখানে তিনটা নিউ অ্যাডাল্ট নর কবুতর দেখতে পাচ্ছেন। এখানে তিনটা নর আছে, একটা আছে এই কবুতরটা যেমন ফার্স্টের, এটা আছে যেমন 7 পরে, এটা আছে 8 পরে, আর এটা আছে 9 পরে। আমি এই তিনটা নরই বিক্রি করে দিব, সেল করব। যদি কোনো কবুতর প্রেমীর যদি নর টেডি কবুতর লাগে এবং সাকিব বিলাল লাইনের কবুতরগুলো লাগে, অবশ্যই আপনারা এই কবুতর, যেমন এই কবুতরটা 9 পরে অনেক সুন্দর, এটা 8 পরে, ইভেন এটা এই কবুতরটা 7 পরে। এই যে এই কবুতরটা, এই তিনটা নর কবুতর আছে সামনে, এই দুইটা আর এই একটা। এই তিনটা কবুতরই আপনারা সংগ্রহ করতে পারবেন যদি আপনাদের কারোর টেডি নর কবুতর সংগ্রহ থাকে, বা তিনটা কবুতর টেডি নর একসাথে নিলে আর আমি মানে কমে দিতে পারবো আপনাদের কবুতরগুলো। এটা হলো ফার্স্ট, যেটা 8 পরে আছে, এটা 7 পরে, আর এটা আপনার 9 পরে। আমি তিনটা কবুতর একটু হাতে নিয়ে দেখাই। প্রথমে 9 নম্বর পেয়ারটা একটু হাতে নিয়ে দেখাই। 9 নম্বর পরে যে কবুতরটা আছে এটা, প্রিয় দর্শক, এটা হলো পাক, এই যে পাক, 9 নম্বর পাক উঠতেছে, এই যে 9 নম্বর পাক উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হলো এটা চোখ, এই চোখটা মাশাআল্লাহ। আমি আরেকটা, এটা 9 পরেরটা দেখলেন, এই যে 9 পরে, এই যে এটা লেজ, এই যে এটা লেজ। কবুতরটা মল্টিং আছে, মল্টিং ক্লিয়ার করতেছি। এই যে এটা চোখ, মাশাআল্লাহ। এই যে কবুতরটা, মূল কবুতরটা, এটা 9 পরে। প্রিয় দর্শক, এইটা হলো সেই 8 পরের বাচ্চাটা। এই যে দেখেন, এখানে একটা পর উঠতেছে, 8 পর, এই যে 2 পর বাকি আছে। কবুতরটা অনেক নড়াচড়া করে। এই যে কবুতরটা পাক, আর এই 9-10 পর সমান আছে এই নর বাচ্চাটার। এটা লেজ দেখেন, বন্ধ লেজের কবুতর, বন্ধ লেজ কবুতরটার। চোখটা একটু দেখাই আপনাদের। এটা হলো 8 পরে।